মালয়েশিয়ায় চলছে অবৈধ অভিবাসীদের দুঃসময়। দেশটির ইমিগ্রেশন বিভাগ বলছে, কোনোভাবেই অবৈধ অভিবাসীদের থাকতে দেওয়া হবে না। চলতি বছরের একত্রিশে ডিসেম্বরের মধ্যে অবৈধ অভিবাসীদের নিজ দেশে ফিরতে হবে। মালয়েশিয়ার এমন দৃঢ় সিদ্ধান্তের মধ্যে অবৈধ শ্রমিকদের ঘরে ফিরিয়ে আনতেই হবে। বারবার এমন তাগিদেও যারা ফিরবে না তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে দেশটির সরকার। দেশটির ইমিগ্রেশন সূত্রে জানা গেছে, মালয়েশিয়া অবৈধভাবে থাকা বিদেশি অভিবাসীদের বৈধ করতে দু হাজার বাইশ সালে সাতাশে জানুয়ারি রিক্যালিব্রেশন টু পয়েন্ট জিরো প্রকল্প হাতে নেয় দেশটি। দফায় দফায় এই প্রকল্পের মেয়াদ বাড়ানো হয়। সর্বশেষ চলতি বছরের একত্রিশ মার্চ পর্যন্ত এই প্রকল্পের মেয়াদ থাকার মাধ্যমে যারা বৈধতা নিতে পারেনি তাদের জন্য অপেক্ষা করছে আতঙ্ক। এখন না জানি হানা দেয় ইমিগ্রেশন। জঙ্গলে, খাটের নিচে, বিল্ডিং থেকে লাফিয়ে, দেয়াল টপকিয়ে, প্রজেক্টের লঙ্কানে কাঠের নিচে গর্তে লুকিয়েও রক্ষা পাচ্ছে না অবৈধরা। এদিকে অবৈধদের বৈধ করার কর্মসূচি রিক্যালিব্রেশন তালিকা বরাবরই শীর্ষে থাকে বাংলাদেশ। গত বছরের একত্রিশে ডিসেম্বরের শেষ ধাপে এই রিক্যালিব্রেশন প্রোগ্রামে বাংলাদেশেও বিভিন্ন দেশে চার লাখের বেশি শ্রমিক নিবন্ধন করে বলে জানিয়েছে মালয়েশিয়া সরকার। তবে নানা জটিলতার অনেক অবৈধ বাংলাদেশি এই প্রকল্পের সুযোগ নিতে পারেনি। তাদের বৈধ হওয়ার সুযোগ করে দিতে এর পাশাপাশি চলতি বছরের এক মার্চ থেকে শুরু হয় অভিবাসন প্রত্যাবাসন কর্মসূচি পি আর এম। এই কর্মসূচির মাধ্যমে অবৈধ অভিবাসীদের দেশে চলে যেতে প্রতিনিয়ত আহ্বান জানাচ্ছে দেশটির সরকার ও গণমাধ্যমগুলো। এক মার্চ থেকে শুরু হওয়া এই প্রত্যাবাসন কর্মসূচি চলতি বছরের একত্রিশে ডিসেম্বরের মধ্যে স্বেচ্ছায় পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে নিজ দেশে ফিরে যেতে সুযোগ করে দিয়েছেন সরকার। আর এই সময়ের মধ্যেও চলছে অবৈধ অভিবাসীদের ধরতে সাঁড়াশি অভিযান। বৈধ পারমিট ছাড়া কাজ করা এবং বৈধ ভ্রমণ ভিসা নেই এমন বিদেশিদের বিষয়ে তথ্য এবং জনসাধারণের দেওয়া সন্ধানের ভিত্তিতে অপারেসি সেলার, অপারেসি পিন্টু, অপারেসি মাহি এবং অপারেসি পিক আপের মতো বিভিন্ন নামে অভিযান চালিয়ে প্রতিদিন বাংলাদেশ, ইন্দোনেশিয়া, ভারত, পাকিস্তান, ভিয়েতনামের নাগরিকদের আটক করে দেশটির ইমিগ্রেশন।